আমরা আমাদের এই রাজনৈতিক আন্দোলনকে নিয়ে যাব এবং বিজয় অর্জন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ। বলে আমি আজকে আমার আর বর্তমান সরকারি দল, আপনারা জানেন যে অতীতে তারা ত্রাণের চাল লুট করেছে, বিভিন্ন সময় করোনার সময় সরকারি ত্রাণ, এই সরকারের বিভিন্ন উপজেলা চেয়ারম্যান, বিভিন্ন অন্যান্য যারা প্রতিনিধি রয়েছেন তাদের বাসাবাড়ির খাটের নিচে পাওয়া গিয়েছে।
হোয়াইট ফ্রেমটা নেই ভাই, হোয়াইট ফ্রেম করতে গেলে তো হবে না।
কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল গত 17 বছর যাবৎ মামলা, হামলা, জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন বিভিন্ন কিছু মোকাবেলা করেও যখনই আমাদের ডাক এসেছে দলের পক্ষ থেকে আমরা সবসময় সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।
এভাবে সেলফি তোলা যায় না, কাজ শেষ হোক তখন তোলেন।
তো আজকে আমরা এই এলাকায় যারা রিক্সা চালক এবং ভ্যান চালক এবং শ্রমজীবী এবং নিম্ন আয়ের মেহনতি মানুষ রয়েছেন, তাদের মাঝে আমরা ঠান্ডা পানি, খাবার স্যালাইন এবং গ্লুকোজ বিতরণ করে তাদেরকে কিছুটা স্বস্তি দেওয়ার আমরা চেষ্টা করব।
ভাই মাথা ঢোকায় না, মাথা ঢোকায়। হ্যাঁ মামা,
এটাই আজকে আমাদের কর্মসূচি। আজকে এখন আমি এই পর্যায়ে বলতে চাই যে বাংলাদেশে যে একটা ভয়াবহ রাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে, বাংলাদেশে গণতন্ত্র নাই, ভোটের অধিকার নাই, কথা বলার স্বাধীনতা নাই, বিচার পাওয়ার, সুষ্ঠু বিচার পাওয়ার সুযোগ নাই। এর মধ্যে আমরা আমাদের লড়াই চালিয়ে যাচ্ছি। আমাদের কমিটমেন্ট, আমাদের দায়বদ্ধতা জনগণের কাছে, বাংলাদেশের জনগণ আমাদের দিকে তাকিয়ে রয়েছে যে আগামী দিনে কিভাবে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করে তাদের অধিকার তাদেরকে ফিরিয়ে দিব এবং বাংলাদেশকে আবারও একটা স্বাধীন, মুক্ত, সার্বভৌম রাষ্ট্রে পরিণত করব। আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ আগামী দিনে দলের যে কোনো আন্দোলন সংগ্রামের কর্মসূচিতে আমরা রাজপথে জোরালো অবস্থান করার মাধ্যমে আমার বক্তব্য শেষ করে আমাদের এই কর্মসূচির উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই সরে
জায়গা খালি রাখবেন, এই জায়গায় সামনে জায়গা খালি রাখেন, এই সামনে জায়গা রাখেন।
ভিড়টা কমে দেন, ভিড়টা কমে দেন। এই সামনে দেখা যান, সামনে সামনে। আরে এদিকে, আরে এদিকে কাজটা কি আমাদের?
এখানে সামনে কেউ থাকবে না, সামনে থাকবে না,
কেউ থাকবে না।
যাবেন যাবেন যাবেন।
এ ভাই আপনার এত তাড়াহুড়া কেন, এত ধাক্কা দেওয়ার কি আছে?